ইমাজিন করুন আপনার সামনে একটি ৫০০ টাকার নোট পড়ে আছে। আপনি সেটা দেখলেন এবং দ্রুত তার উপর গিয়ে পা রাখলেন যেন অন্য কেউ সেটা নিয়ে না নেয়। কিন্তু নোটটা আরেকজনও দেখে ফেলেছিল, তাই সেও আপনার পাশে দাঁড়িয়েই অপেক্ষা করছে কখন আপনি নোটটার ওপর থেকে পা সরাবেন আর কখন সে ওটা নেবে। বিষয়টা আপনি অনুমান করতে পেরে চুপচাপ সেখানে কাঠ হয়ে দাঁড়িয়ে আছেন। এভাবে ১০ মিনিট চলে গেল, কিন্তু আপনি পা সেখান থেকে সরাচ্ছেন না। এখন আমাকে বলুন, আপনি কতক্ষণ ওই নোটটার উপর এভাবে দাঁড়িয়ে থাকবেন? আমি জানি এর কোনো স্পেসিফিক আনসার আপনার কাছেও নেই, কারণ এটা নির্ভর করবে আপনি নোটটা পাওয়ার জন্য কতটা ডেসপারেট, নোটটার প্রতি আপনি কতটা আগ্রহী। তাই হতেই পারে আপনি যতক্ষণ না নোটটা পাচ্ছেন ততক্ষণ ওভাবেই দাঁড়িয়ে আছেন। এতে ৩০ মিনিট যাক কিংবা ১ ঘন্টা। যেখানে পৃথিবীর শীর্ষধনী ব্যক্তি ইলন মাস্ক বলেন, আমার পকেট থেকে যদি $১০০ নোট মাটিতে পড়ে যায় তাহলে আমি সেই নোট ওঠাই না, কারণ ওটা ওঠাতে আমার যতটা সময় লাগবে সে সময়ের মাঝে আমি আরও $৫০০ ইনকাম করে নেব। এটাই প্যাসিভ ইনকামের প্রসেস। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন এইসব কথা আমি কেন আপনাকে বলছি। কারণটা হচ্ছে আমরা অনেকেই এমন অদ্ভুত কিছু ঘটনা ঘটাই যেখানে আমরা শপিং করতে গিয়ে কিছু টাকা সেভ করার জন্য দোকানদারের সাথে ১-২ ঘন্টা বার্গেনিং করি, কোথাও কম মূল্যে পণ্য পাওয়ার কথা শুনে লম্বা লাইনের পেছনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করি। কেন করি? কারণ টাকা আমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এমনকি টাইমের থেকেও বেশি। কিন্তু রবার্ট কিয়োসাকি বলেন, money is just like a piece of paper, it's just like a toilet paper. অথচ আমরা সারা জীবন এই টাকার পেছনে ছুটি, যেখানে আমাদের উচিত টাকাকে নিজের পেছনে ছোটানো, টাকার জন্য সারা জীবন কাজ না করে টাকাকে নিজের জন্য কাজ করানো। কিন্তু কিভাবে? এই প্রশ্নের উত্তর রবার্ট কিয়োসাকি তার বিশ্ববিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে দিয়েছেন। তিনি বলেন, আমার বাবাও অন্য বাবাদের মতো আমাকে লেখাপড়া শিখিয়েছিলেন যেন আমি বড় হয়ে একটা ভালো 9 to 5 job করতে পারি এবং সময় বিক্রি করে টাকা ইনকাম করতে পারি। কিন্তু আমি দেখলাম তিনি নিজেও 9 to 5 job করছেন এবং গরিব হয়েই আছেন। তাই আমার মাথায় একটা প্রশ্নের উদয় হলো, যদি আমি তার পথে অনুসরণ করি তবে নিশ্চয়ই আমার ভবিষ্যৎও তার মতোই হবে। এরপর আমি পরিচিত হই আমার বন্ধুর বাবার সাথে। তিনি খুব বেশি শিক্ষিত না হলেও তার ছেলেকে সবসময় বিজনেসের কথা বলতেন, প্যাসিভ ইনকাম ক্রিয়েট করার কথা বলতেন। বলতেন, তোমায় টাকার পেছনে ছোটা বন্ধ করতে হবে আর এমন কিছু করতে হবে যেন টাকা তোমার পেছনে ছোটে, মানে টাকা তোমার জন্য কাজ করে, তুমি টাকার জন্য নও, যাকে বলে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম। তার কথাগুলো আমার খুব ভালো লাগে, কারণ তিনি নিজেই এই পদ্ধতি অনুসরণ করে একজন সেলফ মেড মিলিয়নার হয়েছেন। তো ভাইজান, আজকের এই ভিডিওতে আমরা রিচ ড্যাডের বলা পথ অনুসরণ করে এমন চারটি বাছাইকৃত প্যাসিভ ইনকাম আইডিয়ার সম্পর্কে আলোচনা করব, যা আপনাকে ট্রু ওয়েলথ বিল্ড করতে, নিজের হোল ব্লাড লাইনের প্রথম সেলফ মেড মিলিয়নার হয়ে উঠতে সবথেকে বেশি সাহায্য করবে। So my dear brothers and sisters, let's start. Passive income idea number 1, আচ্ছা বলুন তো, একটি দেশ যেখানে অলমোস্ট প্রতি 3-4 বছর পরপরই ভূমিকম্প ও সুনামি আসে আর সবকিছু ধ্বংস করে দিয়ে চলে যায়, তো এমন একটা দেশে বসবাস করে আপনার ধনী হওয়ার সম্ভাবনা কতটা? আপনি হয়তো বলবেন, ধনী হওয়াকে ছাড়ুন, এমন দেশে সার্ভাইভ করাটাই তো কঠিন। কিন্তু ভাইজান, এমনই একটি দেশ যার নাম জাপান, যেখানে 1945-এ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আমেরিকা দুটি অ্যাটমিক বোমা ফেলেছিল হিরোশিমা এবং নাগাসাকির ওপর, যার দরুন মাত্র 2 দিনে 3 লাখ মানুষের মৃত্যু হয়েছিল এবং শহর দুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, যা দেখে পুরো পৃথিবীর মানুষ বলতে শুরু করেছিল জাপান শেষ, তারা আর দ্বিতীয়বার কখনোই দাঁড়াতে পারবে না। অথচ সেই দেশ আজ পৃথিবীর ওয়ান অফ the strongest ইকোনমির একটি, যে দেশের মানুষের কোয়ালিটি অফ লাইফ পুরো পৃথিবীতে ওয়ান অফ the best. এছাড়াও আজ তারা প্রতিটা ফিল্ডেই পৃথিবীর যে কোনো দেশের থেকে এগিয়ে। জানলে অবাক হবেন, তারা এই অসম্ভব কাজটা সম্ভব করেছিল মাত্র একটি পদ্ধতি অবলম্বন করে। কি সেই পদ্ধতি জানতে হলে আপনাকে ঘুরে আসতে হবে 6 আগস্ট 1945 থেকে। সুন্দর একটা দিন, জাপানের মানুষ হাসি খুশিভাবে তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল, কিন্তু কিছুক্ষণ পর যেটা ঘটতে চলেছিল তাকে হয়তো কিয়ামত বলেই আখ্যা দেওয়া উত্তম। কর্নেল আউলতি বেটস তার B-29 plane থেকে লিটল বয় নামের একটি 4000 কেজির পরমাণু বোম হিরোশিমার ওপর ফেলে দেয়। 43 সেকেন্ড সময় লাগে বোমটার মাটিতে পড়তে। ব্যাস, পুরো শহর এক নিমিষে শেষ হয়ে যায়, পুরো পৃথিবী স্তম্ভিত হয়ে যায়, কারণ এর আগে এমন ধ্বংস কেউ কখনো দেখেনি। আমেরিকা এরপরও থেমে থাকেনি। 9 আগস্ট 1945-এ প্রথম বিস্ফোরণের মাত্র 3 দিন পর নাগাসাকিতে ফ্যাটম্যান নামের 4500 কেজি ওজনের দ্বিতীয় পরমাণু বোম ফেলে। চোখের পলকে এই শহরও ছাইয়ে বদলে যায়। এই ঘটনার 76 দিন পর 51টি দেশ একসাথে মিলিত হয়ে জাতিসংঘ নামের একটি প্রতিষ্ঠান গড়ে তোলে, যাতে পরবর্তীতে কোনো দেশের এমন করুণ পরিণতি না হয়। যাই হোক, এত কিছুর পরও জাপান হার মানেনি। পুরো 5 বছর তারা এমন করুণ পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য একটি উপায়কে খুঁজে বেরিয়েছিল। অবশেষে তারা সে উপায় পেয়ে যায়, সেটা হলো বিজনেস। জাপান অ্যানাউন্স করে পরবর্তী 10 বছরে তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি পৃথিবীতে সবার আগে থাকবে। কিন্তু সমস্যা হলো টেক্সটাইলের জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস সয়েল তাদের কাছে একেবারেই ছিল না। কিন্তু জাপানের গভর্নমেন্ট তাদের কাছে কি নেই তার উপর নয়, বরং কি আছে তার উপর ফোকাস করেছিল, আর যেই কথা সেই কাজ করে দেখিয়েছিল। মাত্র 10 বছরে জাপান টেক্সটাইলে পৃথিবীর শীর্ষে পৌঁছে গিয়েছিল। এরপর তারা পরবর্তী 10 বছরে পৃথিবীর সবথেকে বড় স্টিল ম্যানুফ্যাকচারিংয়ের কান্ট্রিতে পরিণত হয়েছিল। আর তার 11 বছর পর তারা পৃথিবীর সবথেকে বড় অটোমোবাইল সেক্টরে রূপান্তরিত হয়েছিল, যা পুরো পৃথিবীর ইতিহাসে অনন্য। মাত্র 30 বছরে এতটা অর্জন, এত বিশাল কামব্যাক অন্য কোনো দেশ করে দেখাতে পারেনি। আর এই পুরো অসম্ভবকে জাপান সম্ভব করেছিল কেবল তাদের বিজনেস স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে। অন the other hand, আমাদের মতো দেশগুলোর মানুষ সবসময় জবের পেছনে ছোটে, বিজনেসের পেছনে নয়। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একবার বলেছিলেন, some people die at 25 and aren't buried until 75, যার অর্থ অনেক মানুষের ২৫ বছর বয়সেই বেঁচে থাকার ইচ্ছেটা মরে যায়, যেখানে তাদের শরীরের মৃত্যু হয় ৭৫ বছর বয়সে। অর্থাৎ তারা জীবিত তো থাকে, কিন্তু জীবন্ত লাশের মতো। এর কারণ তারা চাকরির স্বরূপ এমন কিছু কাজকে নিজের পেশা বানিয়ে নেয় এবং সারা জীবন ধরে তা করে যায়, যার প্রতি তাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। তারা কেবল তাদের পরিবারের কথা ভেবে শত অনিচ্ছা সত্ত্বেও এই জব করে যায়। তাই একটি রাষ্ট্রকে সমৃদ্ধ করার ক্ষেত্রে হোক কিংবা একটি ব্যক্তির জীবনকে, বিজনেসের কোনো বিকল্প নেই। আর বিজনেস কিভাবে করতে হয়? প্রবলেম সলভ করে। আপনি যত বড় প্রবলেম সলভ করবেন তত বড় বিজনেস বিল্ড করতে পারবেন। এক্সাম্পল, আপনার একটি ওয়াটার বটল প্রয়োজন, আপনি কোথা থেকে সেটা নিতে পারবেন? অসংখ্য জায়গা থেকে। কিন্তু আমি যদি বলি হার্ট সার্জারি করতে হবে, তবে সে কোথায় যাবে? আপনি বলবেন বেস্ট জায়গাতে যাবে। প্রবলেম দুই জায়গাতেই, একটা খুব ছোট আর একটা অনেক বড়। যত বড় প্রবলেম আপনি সলভ করবেন তত বড় অ্যামাউন্টে আপনি টাকা কামাবেন। আরেকটি এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি সমস্যা খুঁজে বের করলেন, মানুষ ওয়েট লস করতে চায় কিন্তু পারছে না, and you found a product যা মানুষের এই সমস্যাকে সহজে সমাধান করে দেবে। You can start a business with that also. So you need to understand মানুষের সমস্যাটা কি, আর যদি তা আপনি সলভ করতে পারেন তবে আপনার বিজনেস রান করতে শুরু করবে। আর একবার যদি বিজনেস রান করে যায় তবে শুধু আপনি নন, আপনার পরবর্তী প্রজন্মও সারা জীবন ঘুমিয়ে ঘুমিয়েই টাকা ইনকাম করতে থাকবে। Idea number 2, land banking. ফর্বসের অ্যাকর্ডিং পৃথিবীতে সবথেকে বেশি মানুষ মিলিয়নার হতে পেরেছে রিয়েল এস্টেটের মাধ্যমে। আর এই রিয়েল এস্টেটের অন্যতম একটি প্রধান পদ্ধতি হচ্ছে ল্যান্ড ব্যাংকিং। তো কি এই ল্যান্ড ব্যাংকিং? ল্যান্ড ব্যাংকিংকে ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু সাউথ ইন্ডিয়া থেকে ঘুরে আসতে হবে। আমরা সবাই জানি দক্ষিণী ভারতীয় সিনেমাগুলো বর্তমান সময়ে বলিউডের থেকেও দ্রুত গতিতে বুম করছে। তাই সাউথ ইন্ডাস্ট্রির মিডিয়া টাইকুন রামজি রাও পৃথিবীর সবথেকে বড় ফিল্ম সিটি বানাতে চেয়েছিলেন। এর জন্য তিনি জায়গা খুঁজতে শুরু করেন। তিনি বুঝে যান প্রপার শহরগুলোতে ল্যান্ডের ভ্যালু অনেক বেশি। তাই তিনি যেটা করেন, হায়দ্রাবাদ মূল শহর থেকে বেশ খানিকটা দূরে পরিত্যক্ত ২,০০০ একর জমি কিনে নেন। জায়গাটা ছিল মরুভূমির মতো, তাই সেখানে চাষাবাদ পর্যন্ত হতো না। তাই জমি তিনি খুবই সস্তা মূল্যে কিনতে সক্ষম হন। তিনি জানতেন সময় যত কাটবে এই জায়গার মূল্য তত বাড়বে, কারণ বাড়তি জনসংখ্যার চাপে মানুষ মূল শহর থেকে এই দিকে মুভ করতে শুরু করবে। যাই হোক, এরপর তিনি সেখানে তার ড্রিম প্রজেক্ট ফিল্ম সিটি বানান, যেখানে এখন পর্যন্ত ৮,০০০-এর থেকেও বেশি মুভি শ্যুট করা হয়েছে, যাতে অন্তর্ভুক্ত সম্প্রতি বক্স অফিস কাঁপানো পুষ্পা 2, বাহুবলী, RRR এর মতো মুভিগুলো। এখন এই জায়গাটা অনেক সমৃদ্ধ হয়ে গেছে, আশেপাশের লোক্যালিটি গড়ে উঠেছে, হসপিটাল, শপিং কমপ্লেক্স, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছুই তৈরি হয়ে গেছে। একসময়ের মূল্যহীন জায়গা আজ তার মূল্য বহুগুণে বাড়িয়ে হয়ে উঠেছে ২০,০০০ কোটির সম্পত্তি।
এমনকি বর্তমান সময়ে প্রতি বছর 15 লাখ ট্যুরিস্ট ফিল্ম সিটিকে কেবল ঘুরে দেখার জন্য আসেন। তো একেই ল্যান্ড ব্যাংকিং বলা হয়, অর্থাৎ অনেক চালাকির সাথে গ্রোয়িং এলাকার আশেপাশের কোনো জমি যা ভবিষ্যতে গ্রো করবে তা খুবই কম মূল্যে কিনে নেওয়া এবং অপেক্ষা করা সেখানে উন্নতির ছোঁয়া লাগার। এটা অনেকটা আম গাছের মতো। আমের আটি মাটিতে রোপণ করার পর তা পূর্ণাঙ্গ গাছ হয়ে উঠতে অনেকটা সময় নেয়, কিন্তু একবার তা বড় হয়ে গেলে পরবর্তী 200 বছর কোনো শর্ত ছাড়াই কেবল আম দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। কারণ রিয়েল এস্টেটে আপনি দুটি সুবিধা পান, power of compounding plus power of renting। অর্থাৎ সময়ের সাথে সাথে জমি তো তার দাম ইনক্রিজ করে নেবেই, তার পাশাপাশি আপনি চাইলে শুধু ওই জমি ভাড়া দিয়ে অথবা তার উপর ফ্ল্যাট তৈরি করে ভাড়া দিয়ে রেন্টিং বিজনেস শুরু করতে পারেন। জানলে অবাক হবেন, কিছু প্রফেশনালি এক্সপার্ট লেভেলের খেলোয়াড়রা জমির ওপর লোন তুলে সেই লোনের টাকা দিয়ে ফ্ল্যাট বানিয়ে সেই ফ্ল্যাট থেকে পাওয়া এর রেন্ট দিয়ে লোন শোধ করে। আর এভাবে একটা সময় লোন শোধ হয়ে গেলে ফ্ল্যাটও তার, ফ্ল্যাট থেকে পাওয়া রেন্টও তার। এই পদ্ধতি ব্যবহার করে 5,000 টাকা বেতনের এক দোকানের কর্মচারী 2021 সালে 769 কোটি টাকা বাড়ি ভাড়া তুলেছেন। ইনফ্যাক্ট তার একটি বিল্ডিং থেকেই রেন্ট আসে 4 কোটি পার মান্থ। আর এই লোকের নাম বিজয় আগরওয়াল। লোন নিয়ে ধনী হওয়ার উপায়ের উপর আমাদের এই ভিডিওতে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আপনি চাইলে এই ভিডিও শেষ করে তা দেখে নিতে পারেন। এরপর আসছে তৃতীয় আইডিয়া এবং সবথেকে গুরুত্বপূর্ণ আইডিয়া, আপনার নলেজ। আজ থেকে প্রায় 300 বছর আগে অনেক সাকসেসফুল একজন ব্যক্তি অনেক পাওয়ারফুল একটি লাইন বলেছিলেন, "Invest in your mind, it pays the best dividend." এর জন্য এই নলেজের দমেই অ্যান্ড্রু কার্নেগি নামের এই ব্যক্তিটি একবার ইন্টারভিউয়ে বলেছিলেন, আপনি আমার থেকে সমস্ত টাকা, সমস্ত সম্পত্তি, সমস্ত ফ্যাক্টরিজ নিয়ে নিন আর আমায় কোনো একটি ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ছেড়ে দিন। আমি এগেইন কিছু বছরের মাঝে এই সমস্ত কিছু অর্জন করে দেখিয়ে দেব। আর এর জন্যই হয়তো আপনি শুনেছেন, যদি কেউ Elon Musk, Bill Gates, Warren বাফেটের মতো লোকেদের থেকে তাদের সমস্ত টাকা নিয়ে পৃথিবীর সবার মাঝে সমানভাবে ভাগও করে দেয়, তবুও কিছু বছরের মাঝেই ওই সমস্ত টাকা আবারও তাদের পকেটেই চলে যাবে। এর বাস্তব এক্সাম্পল হচ্ছে, ফাইন্যান্সিয়ালি ইলিটারেট মানুষ যখন লটারি জেতে, হোক না তা হাজার কোটি, তবুও তাদের মাঝে 70% লটারি উইনার পরবর্তী 10 বছরের মাঝে আবারও আগের পজিশনে চলে যান, কেউ কেউ তার থেকেও খারাপ পজিশনে চলে যান। তো এই টপিকের উপর বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা সম্ভব, বাট I think আপনি আমার মেসেজটা পেয়ে গেছেন। The most important asset of your life is your brain. তাই ব্রেনের উপর ইনভেস্ট করতে কখনোই কৃপণতা করবেন না। বই পড়ুন, ভালো ভালো ভিডিও দেখুন, প্রয়োজনে ভালো কোর্স করুন, নিজেকে দক্ষরূপে গড়ে তুলুন। এখান থেকেই আপনি সবথেকে বেশি ভ্যালু জেনারেট করতে পারবেন। Idea number 4, traffic source. Traffic source সেটা আবার কি? রোডের ট্রাফিক নাকি? না ভাইজান, আমরা কথা বলছি অনলাইন ট্রাফিকের বিষয়ে। ধরুন একটি শপে যতজন কাস্টমার আসবে ওই শপে বিক্রির সম্ভাবনা ততটাই বেড়ে যাবে, কিন্তু ওই শপে যদি লোক না আসে তবে বিক্রি হবে না। এটা ছিল একটা পুরনো কনসেপ্ট, কিন্তু বর্তমানে ইন্টারনেটের কল্যাণে এই সমস্যার সমাধান হয়ে গেছে। আজকাল মানুষের রেস্টুরেন্টে না গেলেও রেস্টুরেন্টের খাবার তার কাছে চলে আসে।
জোম্যাটো, সুইগি, ফুড পান্ডা এর পারফেক্ট এক্সাম্পল। এরা ট্রাফিক সোর্স নিয়ে বসে আছে, আর যার কাছে ট্রাফিক সোর্স আছে সে যা কিছু অনলাইনে বিক্রি করতে পারবে। তাই এই ট্রাফিক সোর্সটাই আপনাকে বিল্ড করতে হবে। আপনি এমন অ্যাপ বানাতে পারেন যেখানে লোক আসবে, আপনি এমন ইউটিউব চ্যানেল খুলতে পারেন যেখানে লোক আসবে, আপনি এমন ফেসবুক পেজ তৈরি করতে পারেন যেখানে লোক আসবে, এমন ওয়েবসাইট তৈরি করতে পারেন যেখানে লোক আসবে। যদি নিজে না পারেন তবে এই বিষয়ে যারা দক্ষ সেই সমস্ত ফ্রিল্যান্সারদের সহযোগিতা নিতে পারেন। Because if you will have traffic source you can generate online sales. আর আমি আপনাকে বলছি, যদি আপনি একবার অনলাইন সেলস জেনারেট করতে পারেন তবে টাকার বৃষ্টি হবে। আপনি এই ছবিটা দেখুন, অনেকেই চিনতে পারবেন। ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় তাকে হয়তো দেখেছেন। তার নাম উম্মে কুলসুম পপি। তো তিনি আর তার স্বামী মিলে প্রিমিয়াম ফ্রুটস নামের একটি কোম্পানি চালান ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যেখান থেকে তারা ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত ফল মানুষকে প্রোভাইড করে। ব্যাস, এই সিম্পল কনসেপ্টের মাধ্যমে তারা কোটি টাকার বিজনেস দাঁড় করিয়েছে। এছাড়াও Naturals by Rakhi, Tasha and Toha hair oil, Nowrin আফরোজের মতো ইনফ্লুয়েন্সাররা চুলের তেল বিক্রি করে মাসে লাখ টাকা থেকে কোটি টাকার সেলস জেনারেট করছে। এছাড়াও পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম, ঘরের বাজার .com বাৎসরিক আয় $6.8 মিলিয়ন, ন্যাচারাল বায়োফুডের বার্ষিক আয় $39.9 মিলিয়ন, অর্গানিক বাংলাদেশ লিমিটেডের বাৎসরিক আয় $8 লাখ, আলটিমেট অর্গানিক লাইফের বাৎসরিক আয় $5 মিলিয়ন। এছাড়াও আরও অসংখ্য অসংখ্য website, Facebook page, YouTube channel রয়েছে যারা মান্থলি লক্ষ লক্ষ টাকার সেল জেনারেট করছে। এখানেই শেষ নয়, ফুডপান্ডা, দারাজ, বিডি শপ, জোম্যাটো, সুইগি এদের সেলস এবং আর্নিং তো আমাদের চিন্তারও বাইরে। আর এরা বিজনেস করছে কেবল ইন্টারনেটের শক্তিকে কাজে লাগিয়ে। এরা প্রত্যেকেই এমন একটি ট্রাফিক সোর্স বিল্ড করেছে যেখানে মানুষ আসে, তাদের পণ্য অর্ডার করে, আর এই প্রক্রিয়াতে তারা শুয়ে ঘুমিয়েই কোটি টাকার আর্নিং জেনারেট করে। তাই আপনি যদি এমন কোনো ট্রাফিক সোর্স বিল্ড করতে পারেন তবে এটাও হতে পারে আপনার প্যাসিভ ইনকামের সবথেকে সেরা একটি মাধ্যম। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমনই ভিডিও পেতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।